দেখেন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়েই মাদক কারবারিরা ভিতরে আসে। এসে এই যে দেখেন মাল খেয়ে জায়গা কি কি বানাইছে, এই যে ফয়েল পাইপ বোতল এখানে সব কিছুই আছে, অসংখ্য ফয়েল পেপার এখানে আছে। আমাদের পরিস্থিতি টের পেয়ে দূর থেকে তারা চলে যায়। অগণিত গ্যাস লাইট আছে এখানে। ওনারা যেই রাস্তা ব্যবহার করে এখানে আসলে পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা নিতে চায় তারা নিতে পারবে না, কারণ এখানে পুলিশ আসতে আসতে তারা এই সমস্ত রাস্তা দিয়ে চলে যাবে। এই যে দেখেন অগণিত ফয়েল পেপার সব জায়গায় সিটে সাটে আছে। এই যে আমরা চলে আসলাম একশো বিঘা বাউন্ডারির ভিতরে। এক তিক্ত অভিজ্ঞতা হলো, দেখেন এই যে বনের ভিতর দিয়ে রাস্তা বের করছে, মানে বোঝাই যায় না যে এই জঙ্গলের ভিতরে কোনো কিছু হচ্ছে। এই জঙ্গলের ভিতরেই চলে রমরমা মাদক ব্যবসা। এখানে গাঁজা থেকে শুরু করে ইয়াবা সব কিছুই সেবন করে মাদক কারবারিরা।